তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে ইমানের মৌলিক বিষয় কয়টি বা ইমানের মৌলিক বিষয় কয়টা বা কতটি, বা ইমানের মৌলিক বিষয় কত প্রকার ও কী কী, বা ইমানের মৌলিক বিষয় কয়টি। তো আজকে এগুলো আমরা জেনে নেব। তো এটা তোমরা অবগত হয়ে গেছো যে এটা ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তো ইসলাম শিক্ষার কয়েকটা প্রশ্ন আমি কিন্তু তোমাদের জন্য দিয়ে দিচ্ছি, তো কয়েকটা না, তো আমি অন্য একটা চ্যানেলে তোমাদের জন্য ইসলাম শিক্ষার প্রশ্ন দিয়েছি, তবে এই চ্যানেলে আমি কয়েকটা দিচ্ছি। তো বাকি চ্যানেলগুলোতে আমি ইসলাম শিক্ষা নিয়ে অনেক ভিডিও তৈরি করছি, তবে এই চ্যানেলে বেশি করা হয় নাই। তো কয়েকটা করব বা পরবর্তীতে আরও হয়তো বা করা হবে, তবে এখন সীমিত আকারে আমি কয়েকটি ইসলাম শিক্ষার প্রশ্ন দিতেছি তোমাদের জন্য। আজকে শুধু ইমানের মৌলিক বিষয় কয়টি বা কতটি বা কত প্রকার এইভাবে কিন্তু সাজিয়ে দিবে তোমাদের। তো তোমরা আমরা এখন দেখে নেব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা দিয়ে যাবে এবং সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো ইমানের মৌলিক বিষয় কয়টি বা কতটি, তো উত্তরটা আমরা দেখে নেব। আর তোমাদের যতগুলো প্রশ্নই দরকার হবে তোমরা শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছো। তোমরা শুধু কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্ন লাগবে, কোনটা দিব, কোনটা তোমাদের লাগবে, যেটা লাগবে ওইটাই তোমাদের জন্য দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো। তো ইমানের মৌলিক বিষয় কয়টা, তো দেখে নাও। ইমানের মৌলিক বিষয় হচ্ছে পাঁচটি। ইমানের মৌলিক বিষয় কয়টা? ইমানের মৌলিক বিষয় হইল পাঁচটি। ইমানের মৌলিক বিষয় হইল পাঁচটি। আজকের ভিডিও বন্ধ। সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।